আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত নতুন আরেকটি ভিডিওতে। আজকে কিছু ফ্যান্টাস্টিক পরিহাতার লং বোরকা গাউন কালেকশন নিয়ে এসেছি আপনাদের জন্য, এবং যে প্রিন্টগুলো থাকবে এগুলো মার্কেট ট্রেন্ডি কালেকশন। আমাদের সাথে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর প্রাইসটা থাকবে একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট সেলে। ওয়াও, ফার্স্টে দেখেন কি চমৎকার একটা গাউন, প্রিন্টটা দেখেন জাস্ট অসাম। এই প্রিন্টটা একদমই নতুন আসছে মার্কেটে। বডি ফ্রি সাইজ, সর্বোচ্চ চুয়াল্লিশ পর্যন্ত পরা যাবে, হিউজ গিয়ার হবে, লং হবে বাহান্ন থেকে ছাপ্পান্ন, যার যেটা প্রয়োজন হয় নিয়ে নেবেন। প্রত্যেকটার কোমরে এরকম ঘন ঘন কুচি করা থাকবে, আর হাতাটা থাকবে ফুরি হাতার মধ্যে। প্রত্যেকটার হাতাতে এরকম কুচি করা থাকবে, যার জন্য এটা অনেক সুন্দর লাগে। হাতাটা কফ করা থাকবে, ফুল হাতার মধ্যে থাকবে। স্লিভসের লংটা হবে বাইশ, স্ট্যান্ডার্ড সাইজের মধ্যে থাকবে। তো এটার মধ্যে যে কালারগুলো আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি, একটা একটা করে দেখতে থাকবেন। ভিডিওটা একটু স্কিপ করবেন না, স্কিপ করলে আপনারা বুঝতে পারবেন না কোনটা কীরকম। দেখতে পাচ্ছেন এর একটা কালার, এটা হচ্ছে অ্যাশ টাইপের একটা কালার। কালারটা কিন্তু খুবই সুন্দর, যেরকম দেখতে পাচ্ছেন। আর প্রিন্টটা তো এই মুহূর্তে মার্কেটে সবচেয়ে ট্রেন্ডি কালেকশন। এই প্রিন্টটা আসলে এখন পাওয়া যায় না অত বেশি, মানে মার্কেট। এই কাপড়গুলোর গজ কাপড়ের দাম আছে দুইশো টাকা, মানে প্রতি গজ কাপড়ের দামই আছে দুইশো টাকা। তো এগুলো পেয়ে যাচ্ছেন আজকের অফার প্রাইসে, অবিশ্বাস্য প্রাইসে পেয়ে যাবেন। জাস্ট ভিডিওটা কন্টিনিউ করেন, দেখতে পারবেন এত কম প্রাইসে এগুলা পেয়ে যাচ্ছেন আপনারা। এই তো দেখেন, এটা হচ্ছে লাইট গোলাপি কালার। প্রত্যেকটা দুই সাইডে কিন্তু এরকম স্ট্যান্ডার্ড সাইজের পকেট থাকবে, গ্র্যাজুয়াল সবকিছু ক্যারি করা যাবে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এই গাউনটা। মধ্যে যেই কয়টা কালার আসছে সবগুলো কিন্তু অসাধারণ। এক একজনের চোখ বন্ধ করে দশ পিস বিশ পিস নিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন এটা কালোর মধ্যে থাকতেছে, অসম্ভব সুন্দর। প্রাইসটা থাকবে খুবই রিজনেবল। আরেকটা কালার আপনারা দেখতে পাচ্ছেন, মানে প্রত্যেকটা কালার, কোনোটা লাইট কোনোটা ডিপ, যেটাই হোক না কেন প্রত্যেকটা কালারই কিন্তু অসম্ভব সুন্দর। লং হবে বাহান্ন থেকে ছাপ্পান্ন, যার যেটা প্রয়োজন হয় নিয়ে নেবেন। এক একজনের চোখ বন্ধ করে দশ পিস বিশ পিস নিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন এই একটা কালার। প্রাইস থাকতেছে মাত্র পাঁচশো টাকা, নাম মাত্র দামে মাত্র পাঁচশো টাকা। এগুলো যে কোনো জায়গা থেকে কিনতে গেলে মিনিমাম নয়শো পঞ্চাশ এক হাজার টাকা দিয়ে কিনতে হবে। আরেকটা দেখতে পাচ্ছেন প্রিন্টের মধ্যে, কয়েকটা প্রিন্টের মধ্যেও দেখাচ্ছি। এগুলো পকেট থাকবে সাইডে, হরি হাতার মধ্যে থাকবে সবগুলো। এইটা দেখতে পাচ্ছেন একটা কালার, এই প্রিন্টের মধ্যে তিনটা কালার আছে, প্রত্যেকটা সাইডে পকেট আছে। আর এটা প্লেন হাতার মধ্যে থাকবে। কালারটা দেখেন, এটার মধ্যে তিনটা কালার আছে, তিনটা কালারই কিন্তু খুবই সুন্দর। যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। তার একটা দেখতে পাচ্ছেন এরকম থাকবে, এটা লং হবে শুধু বাহান্ন, যাদের বাহান্ন প্রয়োজন হয় তারা এটা নিতে পারবেন। প্রাইস থাকতেছে সেম মাত্র পাঁচশো টাকা। এই যে আরেকটা, এটা বাহান্ন থেকে ছাপ্পান্ন পর্যন্ত হবে। এই প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর, মানে যতগুলো প্রিন্ট দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এগুলো কিন্তু একটা যে আপনারা রেখে দিবেন যে এটা সুন্দর না এরকম না, প্রত্যেকটাই কিন্তু এগুলো নিতে পারবেন। আর এগুলো হিজাবি নন হিজাবি সব আপুরাই পরতে পারবেন, শরীর দেখা যাবে না, নন ট্রান্সপারেন্ট, আপনার পরলে শরীর দেখা যাবে না। প্রাইস থাকতেছে মাত্র পাঁচশো টাকা। আরেকটা থাকতেছে কোট গাউন, এটা মিশরীয় জর্জেটের মধ্যে।
এগুলো হিজাবি নন হিজাবি সব আপুরেই পড়তে পারবে, ফর্মাল গাউন হিসেবে পড়তে পারবে। এটা শার্ট হাতের মধ্যে থাকবে আর প্রত্যেকটাতে এরকম বক্স কুচির মধ্যে থাকবে। প্রত্যেকটা সাইডে অ্যাডজাস্টেবল বেল্ট দেওয়া থাকবে, যার জন্য কিন্তু আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সবাই ইউজ করতে পারবে। আর প্রত্যেকটা মিশরীয় জর্জেটের মধ্যে থাকবে। কাপড়টা খুবই সফট, তুলার মতো সফট হবে, কোয়ালিটি ফুল ফেব্রিক্সের মধ্যে হবে, লং টাইম ইউজ করতে পারবেন। প্রাইস থাকতেছে মাত্র পাঁচশো টাকা। যার যেটা প্রয়োজন হয় নিয়ে নেবেন, স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর যারা অনলাইনে পারচেস করতে ভয় পান তারা কিন্তু শপেও চলে আসতে পারবেন। শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি ভিডিও শেষের দিকে। এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের বিশ্বাস বিল্ডার্সের সামনে মোদি মার্কেটের দুই তলায়। এই ঠিকানায় আসলে আপনারা সরাসরি এসে দেখে নিতে পারবেন। যারা বিজনেসের জন্য নেবেন তারা অবশ্যই কন্ট্যাক্ট করবেন। প্রত্যেকটার প্রাইস থাকতেছে পাঁচশো টাকা। এটা ছিল লাস্ট ওয়ান আজকের এই ভিডিওর। সবগুলোই কিন্তু অসম্ভব সুন্দর ছিল, আপনারা নিশ্চিন্তে অর্ডার করে ফেলতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।